একটা দিলে ফেলাচ্ছে।
ইয়ে সর্বনাশ, কেমন ডাল। বাটো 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 কেন?
তোমরা তোমাদের কাজ করো, তোমরা বাটো কেন?
বাটো বাটো।
তোমরা বা হাঁস দাঁড়াচ্ছ কেন?
কি সুন্দর হচ্ছে গো সিজু, তোমার বাবা আলো দেখাচ্ছে। তো বাটো তুমি তা তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি পাচ্ছ দেখি। বাটো বাটো বাটো,
আমাকে এবার বড়ি ডাল ভিজাবো তখন বেটে দিবি আর হুঁ।
দারুণ সুন্দর হচ্ছে।
হ্যাঁ, ওরে আমার ধন, এপান তাকাও একবার।
বাটো বাটো।
হুম, হাসা হাসি মুখ করো।
তোমার বাবা কেমন ই করছে দেখো। হয় অত ডিস্টার্ব করলে বাঁটছে, হাসতে হবে বাটার সময়।
পেঁচা
তোরা ডাল দাও।
ওই বাটুনিদের দেখ কেন এখানে।
না না না, আমাদিকে লাই।
ও, আমাদিকে তুলো না,
লে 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 ধুন বাটো তুমি, ওর কথা ওদের কথা বাদ দাও।
দাও।
হয় হয়
তো কার সময়
টুকা সমেত ঝেড়ে ঝুড়ে
হ্যাঁ, আমার ধন
কেমন ডাল ঠেলছে দেখো হাতে। বাটো বাটো বাটো। হুম।
দারুণ সুন্দর হচ্ছে, পড়েছে গো,
কঠিন হিসাবেই হবে এই ছেলে, এদিকে ওদিকে করতে দেয় না।
কত সুন্দর 5 দিন রেখে তুলেছে।
ঠিকঠাক করে জলও লিছে খানি খানি।
ভঙ্গিমা সব ঠিক আছে।
আমি আর কেউ কে বাটুনি ডাকবো না, তো আমরা পিসি ভাই দিতেই বাঁটবো, ডাল ভিজা দেবো তখন। হ্যাঁ,
সে আমার মতন ছোট থেকে সব কিছু জানো রে। ওরো
ওই তো ভালো, কষ্ট হবে না।
বাটিতে দেখাও, জলের বাটিতে খানিক দেখাও।
কথা শুনতে হবে না শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, মাজা কোমর ধরে গেছে ঠেলে,
হেপসে গেলা নেই গো, হেপসে গেলা।
তাই হেপসে হবে না, কখন থেকে মারছে।
এক পাটা বাটা হলো, আর এক পাটা চলছে।
মাজা কোমর ধরে। কেমন বাটুনি দেখতে হবে, ইয়া অনলাইনে অর্ডার করে পাবে না।
এই দেখো, ওইখানে দেখাও, গামলাটা দেখে।
লাও বাটো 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 বাটো।
সিজুর মতন বাটুনি কেউ নাই, পাক্কা বাটুনি।
এখানে বাজছিল।
হ্যাঁ, তুমি খুব ভালো। লেলা
ওর মা তো বাটাই হয় না একটু কোনো।
বোন ওইখানে বাজছিল।
ওইখানে দারুণ তোমার বাটা হচ্ছে, তোমার মার বাটাই তো হয় না গো।
ও
ভালো
আর খানিক ভেঙে এবার একবারে সেকবে ব্যাগটা নিয়ে। আর করবি না।
ছোট ছেলে।
ভাই, এটা ই করে দাও।
এটা ইট উপর দাও তো, তুলে দেওয়া। এবার হয়েছে। ওইরকম করতে হয়, ধুয়ে ফেল দিতে হয়, যেটা কোনগুলি ভেসে ওঠে না, যে ইগুলি সেগুলো ফেলে দিতে হয়।
ওই ইয়াতে পাঁচ নিয়েছেন সব।
পাছুলিলে সবটা বেরিয়ে যায়।
পাঁচ সেই ইগুলা কোনগুলা গো, সে কালো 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 মোরা।
তাহলে আমরা ভিজাবো, আমাদের পেটে দিও গো। হ্যাঁ।
আলে না রে বাপু।
করবো করবো।
খেলছেও বেশ, জলও দিচ্ছে বেশ।
ও পেটে থাকতে আমি ডাল বেটেছি, তাই লাগে ডাল বাটা শিখেছি ও।
ঠিকই বলছো তা।
সত্যি।
কখন বেটেছিল গো?
ও পেটে থাকতে কুচু বড় বাদে বাটতেছিলেন, তারপর আমাদের বেটেছিলেন।
কেমন ঠেলছে দেখো, জলও দিচ্ছে।
জল দিচ্ছে বলি তো একটু জলদি লাগে।
হ্যাঁ, জবাব দিচ্ছে তো আবার জল।
কিছু পালালো।
তাহলে পেট ভরে হ্যাঁ।
ওই হয়েছে, ওই হয়েছে, বন্ধ করো।
আবার জল দেয়।
জল দাও না বারে বারে, এমনিতে কটা দেখো ঠিক হবে, আঠা হবে।
ও যেমন পারছে সেরকম করুক।
অত বড় নোড়াটা যে লড়াছে এইটাই খুব। কত মোটা নোড়াটা।
হ্যাঁ তো ছোট হয় তো আবার।
চিংসা বাড়ি দেখলে হবে না আমার ছেলে নাকি গো সিজু?
সিমসে বডিতেই বল আছে নাকি?
ফেলছেও যেতে পারছে।
ভাবছিবে না কখন থেকে হিলে আছে একটা।
অনেকটা বেটে ফেলেছে। না, দু পাটা হয়ে গেল তোমার।
জল দিও না। ও করা জল দেয় না।
হ্যাঁ, জানে না গো।
এটা ওরা জল দেয় না, দেখ এটা মারছে, দেখ দেখ তাই না, দেখ জল দেয় না। হ্যাঁ
এমনি করে জল দিও না বারে বারে। আমি পারি না তো, সিজুকে পারি না তো বাঁচতে।
তুমি তো বাঁচতে পারো না।
হ্যাঁ, ওই তো।
আর ঠাকুমাকে বলছে, ঠাকুমাকে বললো
হুম, বাটে বাজি তালিকা বলছে না।
না পারে না, মানুষ করলো তো বাবা।